আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে কিভাবে গ্রুপ তৈরি করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো হোয়াটসঅ্যাপে কিভাবে গ্রুপ create করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে হোয়াটসঅ্যাপ যে রয়েছে এই হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাবেন। আসার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ডান পাশে আপনারা তিনটা ডট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা new group, new broadcast, link device, তা প্রথমে আপনারা ক্লিক করবেন নিউ গ্রুপে। আমরা যেহেতু গ্রুপ খুলবো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফ্রেন্ডগুলো দেখতে পারবেন, যাদেরকে অ্যাড করার দরকার তাদেরকে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনারা এখানে দেখেন ডান পাশে তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের গ্রুপ নেম নেম দিতে হবে, তা আমি দিচ্ছি, গ্রুপ নেমটা দিয়ে দিলাম। ওকে, এরপর এখানে দেখেন নিচে একটা অপশন পেয়ে যাবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পারবেন চব্বিশ ঘন্টা, সাত দিন, নব্বই দিন এবং অফ। বন্ধুরা এটা কি, যদি আপনারা এখানে চব্বিশে ক্লিক করেন তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে মেসেজ ডিলিট হয়ে যাবে, অর্থাৎ এই গ্রুপে যে মেসেজ আদান প্রদান হবে চব্বিশ ঘন্টার মধ্যেই পরে গিয়ে মেসেজটা ডিলিট হয়ে যাবে। আপনারা যদি সাত দিন দেন তাহলে সাত দিন পরে মেসেজটি ডিলিট হয়ে যাবে। এখানে আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে রাখতে পারেন, আমি এটা অফ রাখতেছি, অর্থাৎ আমাদের যে মেসেজ আদান প্রদান হবে সেটা ডিলিট হবে না, ঠিক আছে। তা আপনাদের সামনে পরে আরেকটা অপশন চলে আসবে গ্রুপ পারমিশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। উপরে দেখেন লেখা আছে এডিট গ্রুপ সেটিংস। তা বন্ধুরা আপনি যদি এটা অন করে দেন, এই যে এই অপশনটা যদি অন করে দেন তাহলে কি হবে, তাহলে আপনার যে ফ্রেন্ড আছে বা যাদেরকে অ্যাড করবেন মেম্বার, তারাও চাইলে গ্রুপ নাম চেঞ্জ, ডিসঅ্যাপিয়ারিং মেসেজ ইত্যাদি এডিট করতে পারবে, অর্থাৎ আপনি তাদেরকে পারমিশন দিয়ে দিলেন। আর যদি আপনি এটা অফ রাখেন তাহলে কিন্তু তারা নাম চেঞ্জ বা ডিসঅ্যাপিয়ারিং মেসেজ কোনো কিছু এডিট করতে পারবে না, শুধুমাত্র অ্যাডমিন ছাড়া। এরপরে আপনারা দেখতে পারবেন সেন্ড মেসেজ, যদি আপনি এটা অন করে দেন তাহলে আপনি কাউকে মেসেজ দিতে পারবেন, আপনাকেও অন্য কেউ মেসেজ দিতে পারবে, এটা অন থাকবে। এরপর দেখেন অ্যাড আদার্স মেম্বার, যদি আপনি এটা অন করে দেন তাহলে কিন্তু আর অন্য কেউ যে রয়েছে তারা অ্যাড করতে পারবে মেম্বারকে, ঠিক আছে। তো এটা আমাদের অন থাকবে। এরপরে আপনারা আর একটা অপশন দেখতে পারবেন অ্যাপ্রুভ নিউ মেম্বার, ঠিক আছে। তা আপনারা যাদেরকে নিউ মেম্বার আসলে জয়েন করবেন, আসলে এটা যদি অন করে দেন তাহলে নিউ মেম্বার জয়েন করতে পারবে, ঠিক আছে। তো এখানে আপনার যেটা প্রয়োজন সেটা করে দিতে পারেন, আর যেটা অফ করতে পারেন সেটা অফ করে রাখতে পারেন। তা আমি শুধু ওপরেরটা অফ করব এবং বাকি যে তিনটা রয়েছে এটা আমার অন থাকবে। ওকে, এরপর আমরা ব্যাগে আসব। আসার পর এখানে দেখেন টিক মার্ক একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন যে গ্রেট গ্রুপ তৈরি হয়ে গেছে, এখানে আমি হি লিখলাম। ওকে, তো আপনারা চাইলে খুব সহজে এভাবে।